গত রাতেই একটি বড় সংস্থার ভল্ট খালি করে চুরি করা হয়েছে। সংস্থার মালিক গোয়েন্দা মেহুলকে ডেকে পাঠালেন। তিনি মেহুলকে জানান যে মাত্র দুজনের কাছেই ভল্টের চাবি আছে। দুটি ট্রাক ড্রাইভার আছেন যারা এই সমস্ত আইটেম সরবরাহ করেন, তাদের কাছেই ভল্টের চাবি আছে। মেহুল তাদের দুজনকে জিজ্ঞাসাবাদ করেন। প্রথম ড্রাইভার বলে, আমার কাছে ভল্টের চাবি নেই, আমি চাকুরিটি ছেড়ে চলে যাচ্ছিলাম, কয়েকদিন আগেই সেগুলো মালিকের কাছে ফিরিয়ে দিয়েছি, আমার কাছে কোনো কিছু নেই। দ্বিতীয় ড্রাইভার বলে, আমি শহরে ছিলাম না, আমার কাছে অন্য শহরে জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য চালান ছিল এবং পুরো রাতে আমি সেই গাড়ি চালাচ্ছিলাম। এই দুজনের মধ্যেই হলো একজন চোর। আপনি কি অনুমান করতে পারেন তিনি কে? এই প্রথম চালক আতঙ্কিত হয়ে সদৃশ কথাটি উচ্চারণ করেছেন। তিনি চুরি করার জন্য পূর্ব নির্ধারিত করেছিলেন এবং তাই কিছুদিন আগেই চাবিটি মালিকের কাছে ফিরিয়ে দিয়েছিলেন যাতে তাকে কেউ সন্দেহ না করে। অতএব প্রথম ট্রাক চালকই হলো সেই চোর। সারা দুপুরের খাবার জন্য স্যান্ডউইচ কিনেছেন এবং সেটি তার নাম ট্যাগ সহ সে তার অফিসের ফ্রিজে রেখে দিলেন এবং যখন সে দুপুরের খাবারটি খাওয়ার জন্য ফ্রিজটি খুললেন তখন তিনি সেই খাবারটি দেখতে পেলেন না। শুধু দেখলেন যে স্যান্ডউইচ জড়ানো ফয়েল পেপারটি মেঝেতে পড়ে আছে, তার মানে কেউ তার স্যান্ডউইচ খেয়ে ফেলেছে। তিনি তার তিন সহকর্মীর মুখোমুখি হলেন। রায়ান বললেন যে আমি সকাল থেকেই কফি পান করে সভাগুলিতে এসেছি, আমি তার স্যান্ডউইচ দেখেছি কিন্তু আমি সেটি খাইনি। কিয়ারা বলে, আমার দুপুরের খাওয়ার জন্য ডোমিনোর পিৎজা ছিল, আমি আজ ফ্রিজ খুলিনি। আর কেন বলে, আমি একটি উপস্থাপনার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, আমি এখনো পর্যন্ত সকালের খাবারও খাইনি। এদের বক্তব্যগুলি বিশ্লেষণ করে আপনি কি অনুমান করতে পারছেন যে সারা স্যান্ডউইচ কে খেয়েছে? রায়ান, কিয়ারা না কেন? সারা স্যান্ডউইচগুলো ফয়েল পেপার জড়ানো ছিল, সেটা রায়ান কিভাবে জানলেন যে তিনি মধ্যাহ্ন ভোজনের জন্য স্যান্ডউইচ কিনেছিলেন? অর্থাৎ তিনি সারা স্যান্ডউইচ খেয়েছেন।